আসসালামু আলাইকুম, Instinct Technologies পক্ষ থেকে আমি চলে এসেছি ফাতেমা রহমান, সাথে একটা এক্সক্লুসিভ ডিভাইস নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। এটা বিজনেস সিরিজের একদমই পাওয়ারফুল একটা ল্যাপটপ, যেটা কিনা থাকবে একদমই ইউনিক এবং সেই সাথে এই ল্যাপটপটা আপনারা নিশ্চয়ই লোগোটা দেখে বুঝতে পেরেছেন, এটা Lenovo Thinkpad X1 Carbon Core i7-এর 13 generation দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে। এক্সক্লুসিভ এই ডিভাইসটা কিন্তু খুবই ইউনিক, এটা একদমই আলট্রা লাইট এবং আপনি খুবই হ্যান্ডি, আপনি চাইলে এটা ক্যারি করতে পারবেন আপনি যে কোনো জায়গাতে। আপনাদের জন্য একদমই হাই কনফিগারেশনের ল্যাপটপ নিয়ে চলে এসেছি আমি। এই ল্যাপটপটা থাকবে কোর i7-এর 13 জেনারেশনের মধ্যে এবং এর প্রসেসর ফ্রিকোয়েন্সিতে পেয়ে যাচ্ছেন 0.30 গিগাহার্টজ আপ টু 5.20 গিগাহার্টসে, 24 MB cache, 14 core এবং 20 থ্রেডসে। এই সুপারহিট কালেকশনটি আপনারা পেয়ে যাবেন Instinct Technologies পেজে। ল্যাপটপটির ফিচারে আপনারা পেয়ে যাবেন, ল্যাপটপটির ফিচারে পেয়ে যাবেন 32 জিবি র্যাম এবং সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 512 জিবি NVMe SSD। Super এই কালেকশনটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Instinct Technologies পেজে। ফিচারে পেয়ে যাবেন 14 ইঞ্চি আইপিএস প্যানেল, আইসেফ সার্টিফাইড এবং সেই সাথে আপনারা পেয়ে যাবেন অ্যান্টি রিফ্লেকশনের ডিসপ্লেটি। তো এই সুপার হিট কালেকশনটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদমই বাজেট ফ্রেন্ডলিতে। সেই সাথে এই ডিভাইসের ফিচার হিসেবে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন FHD RGB, আপনারা ওয়েব ক্যাম পেয়ে যাচ্ছেন প্রাইভেসি শাটার সহ, সেই সাথে আপনারা স্পিকারে পাবেন ডলবি অটমোস স্পিকার। এবং এই ল্যাপটপটা কিন্তু আপনাদের জন্য রয়েছে ব্যাকলিট কিবোর্ড, যেটা কিনা থাকবে খুবই স্ট্যান্ডার্ড এবং সেই সাথে থাকবে ফেস লক এবং smooth mouse pad, standard keyboard, সেই সাথে পেয়ে যাবেন আপনারা 4 সেলের লং লাস্টিং ব্যাটারি। সুপারহিট এই প্রোডাক্টটি কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদমই বাজেটের মধ্যে, যেটা কিনা থাকবে মাত্র 1,30,000 টাকায়। 1,30,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে Lenovo Thinkpad x1 Carbon, যেটা থাকবে Core i7-এর 13 জেনারেশনের মধ্যে এবং এই ডিভাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন 32 জিবি র্যাম এবং সেই সাথে পেয়ে যাচ্ছেন 512 জিবি SSD দিয়ে। সুপারহিট এই ডিভাইসটা আপনারা যারা রেগুলার মাল্টিটাস্কিংয়ের কাজ করেন এবং যারা প্রফেশনাল কাজগুলো করেন, বিশেষ করে কর্পোরেটে, তাদের জন্য একদমই পারফেক্ট একটা ডিভাইস, যেটা কিনা থাকবে Lenovo Thinkpad X1 Carbon। 1,30,000 টাকার মধ্যে যে ডিভাইসটা আপনি পারচেস করবেন, ডিভাইসটি থাকবে একদমই জাস্ট বোম। সুপারহিট এই ডিভাইসটা কালেক্ট করতে হলে চলে আসতে হবে মাল্টিপ্লান সেন্টারের 14 তলায় 1409। এছাড়াও চলে আসতে পারেন এফএসি স্কোয়ারের সপ্তম তলাতে 714 এবং 715 নম্বর শপে। এই ডিভাইসটা একদমই হ্যান্ডি এবং এই ল্যাপটপটি কিন্তু আপনি চাইলে টোট ব্যাগ কিংবা ব্যাকপ্যাকে ইউজ করতে পারবেন। খুবই লাইট ওয়েট এবং এই ডিভাইসটা পাবেন একদমই ফ্রেশ কন্ডিশনে, ফুল বক্সে, অরিজিনাল চার্জার, ব্যাকপ্যাক, সেই সাথে আপনারা পেয়ে যাবেন 15 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো এই ডিভাইসটা আপনাকে কালেক্ট করতে হলে দ্রুত চলে আসতে হবে আমাদের আউটলেটে। তো যারা আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এক্সক্লুসিভ এই ডিভাইসগুলো দেখতে চলে আসতে হবে এবং দেখে শুনে বুঝে প্রোডাক্ট কালেক্ট করতে হলে আউটলেটটি ভিজিট করতে হবে।